আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন যারা কুচে বা ইনকিউবেটরে ডিম বসান আপনারা চেক করবেন এভাবে যে ভিতরে বাচ্চা হয়েছে কিনা। এই যে বাচ্চা হইলে এরকম দেখা যাবে যে গোলাকৃতির রক্ত বর্ণ করেছে, তো আসলে এই ডিমটিতে বাচ্চা হয়েছে দেখে বোঝা যাচ্ছে। আর যেগুলো মুরগির ডিমে বাচ্চা হয়নি সেগুলো দেখতে এরকম হবে। তো দেখুন এই ডিম কিন্তু হ্যাচিং হবে না। তো এভাবে চেক করলে বোঝা যাবে আসলে কোনটার থেকে বাচ্চা উঠবে আর কোনটার থেকে উঠবে না। এটাতেও উঠবে বোঝা যাচ্ছে, কিন্তু এই যে এখান এই ডিমটা থেকেও কিন্তু বাচ্চা উঠবে। তো ভিডিওটি ভালো লাগলে যদি উপকৃত হন, দেখে যদি আপনার উপকার হয়, তো অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।